হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব বাংলাদেশের Attitude এর সেরা 10টি গান।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ শুধু আমি।
হাফ প্যান্ট পইরা কালা চশমা লাগাইয়া মাঞ্জা মাইরা চিল করমু ভাই ব্রাদার বিচে আশেপাশে।
হ্যাঁ, আজকের ভিডিওর প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস, এমনকি শেষের গানগুলা একটি থেকে আরেকটি অনেক জোস।
100তে 100 জনি আইকা লইলে ফাঁকে ফুদে তাকে তু শ্রবণে লই।
তো আর বেশি কথা না বাড়িয়ে চলেন লাইক দিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর হ্যাঁ, বরাবরের মতো প্রত্যেকটি গানের লিঙ্কই কিন্তু ডিসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে পেয়ে যাবেন।
ওই মাদার চোদ মাথার আমার বাইজা গেছে 12টা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা।
হ্যাঁ, ইতিমধ্যে স্ক্রিনের উপরে যেই গানটি শুনেছেন সেই গানটির নাম হলো পাগলা। গানটি কিন্তু মারাত্মক একটি Attitude গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 13 মিলিয়নের অধিক।
যতবার পড়ছি নিচে উঠা যামু সবাই জানে, কে ভাগছে জানের ভয়, কেউ ছুইটা আইছে আমার টানে। যতবার
ওই মাদার চোদ মাথার আমার বাইজা গেছে 12টা, একটা দিয়া চলে না তাই নিয়োগ দিছি 12টা।
সো আজকের আমাদের ভিডিওর টপ 2 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো লেভেলে নাই।
লেভেলে নাই নাই লেভেলে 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 তুই লেভেলে নাই।
হ্যাঁ, এই গানটির নাম যেরকম জোস, এমনকি এই গানটিও পুরাই মারাত্মক একটি গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 4 মিলিয়নের অধিক।
নাই লেভেলে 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 নাই লেভেলে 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 নাই নাই লেভেলে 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 তুই লেভেলে নাই।
সো আজকের আমাদের ভিডিওর টপ 3 নাম্বার লিস্টে ফকির লালের একটি গান রয়েছে।
তোরা দেখা যা খেলু মাসকে খেলাটা সে খেলার মতো খেলা।
হ্যাঁ, গানটির ব্যাপারে আর কি বলবো, ফকির লালের প্রত্যেকটি গানই এক একটি মাস্টারপিস। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 3 মিলিয়নের অধিক।
তিন রাজা তিন মুকুট তিন রাজার রাজ্যটা, খড়ি কাটা লড়বো না আজ বাঁচবো খালি 12 রাতিতে হিট করে। আয় তোরা দেখা যা খেলু মাসকে খেলাটা সে খেলার মতো খেলাটা।
সো আজকের আমাদের ভিডিওর টপ 4 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো চল যাই হারায়া।
চল যাই চল যাই চল হারায়া, ভাই ব্রাদার মিলা জামু আমরা পলায়া, মাজাইতে পাহাড়েতে চিল করে।
হ্যাঁ, এই গানটিও প্রায় 2 বছরের ভিতরে 1 মিলিয়ন ভিউজ অর্জন করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, এই গানটি যেরকম দুর্দান্ত, এমনকি এই গানের এক একটি short video masterpiece.
Half pant পইরা কালা চশমা লাগাইয়া মাঞ্জা মাইরা চিল করমু ভাই ব্রাদার বিচে আশেপাশে এত। চল যাই চল যাই চল হারায়া, ভাই ব্রাদার মিলা জামু আমরা পলায়া, মাজাইতে পাহাড়েতে চিল করে।
সো আজকের আমাদের ভিডিওর টপ 5 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে এই গানটির সাথে কিন্তু অনেকেই পরিচিত, কেননা এই গানটিতে কিন্তু অভিনয় করেছে ব্যাচেলার পয়েন্টের অত্যন্ত জনপ্রিয় দুইজন অ্যাক্টর কাবিলা এবং পাশা।
ও বেটা ফাচু কিনা গে যায় আইলো চারা চিনি ছাড়া আদা মারা চামা।
হ্যাঁ, এই গানটিও কিন্তু মারাত্মক একটি Attitude গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 1 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 10 মিলিয়নের অধিক।
100তে 100 জনি আইসকা লইলে ফাঁকে ফুদে তাকে তু শ্রবণে লইলে ও বেটা ফাচু কিনা গে যায় আইলো লারা চারা চিনি ছাড়া আদা মারা চামা খা।
সো আজকের আমাদের ভিডিওর টপ 6 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো বাবা।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ, আস্তে আস্তে হইলাম বড় বাবা।
হ্যাঁ, গানটি কিন্তু বাবাকে নিয়ে বানানো হয়েছে। আর আপনি আপনার বাবাকে কতটুকু ভালোবাসেন কমেন্টে বলে যান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 42 মিলিয়নের অধিক।
ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ। ছিলাম তখন ভালো যখন হইল আমার জন্ম, মাথায় বুদ্ধি ছিল কম আর মস্তিষ্কটা বন্ধ।
সো গাইস, আজকের আমাদের ভিডিওর টপ 7 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো ডিসকাউন্ট।
তুই এই দিনকার আবুল আমরা আগের তুই পাটে ওরা আত্রা ফাত্রা যাতে সব জাহেল বাতে নুরানি রে ভিকসে মাদ্রাসাতে।
হ্যাঁ, গানের নাম ডিসকাউন্ট হলে কি হবে, গানের ভিতরে কিন্তু কোনো ধরনের ডিসকাউন্ট দেওয়া হয়নি। গানের ভিতরে যা যা দরকার সবই এই গানে দেওয়া হয়েছে। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 3 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 50,000-এর অধিক।
মনে দুঃখ একটা এলাকার মাল হিয়াল কুত্তায় চাটে, খিচকে খারাপ হোদাই চন্দ্র হেন বাজাইরা বুস কমি দে, অলি গলি চড়াই দেশ কুত্তা চিল্লায় পিস পিস দাও গল্লেগা ডিসমিস নাই, এলাচ মাইরা পাকা সিন্নি তগর লেগা কিসমিস নাই, দুই চারটা নিস।
সো আজকের আমাদের ভিডিওর টপ 8 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটি হলো ফকির লালের একটি গান বিচার চাই।
মার্চ মাসের ভাষণ আমি ঘুমে থাইকা শুনতে পাই, থানা পুলিশ দায়িকা হানো খুন খারাপি করতে চাই, বঙ্গবন্ধু বাইচা আছে।
হ্যাঁ, এই গানের ব্যাপারে আর কি বলবো, এই গানটি আমরা ছোটবেলা থেকে শুনে আসতেছি। এই গানটি একবার শুনলেই বুঝতে পারবেন এই গানের ভিতরে অ্যাটিটিউডের পাওয়ার কতটুকু। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 7 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 35 মিলিয়নের অধিক।
একাত্তরের দালালরা হুশিয়ার সাবধান, অস্ত্র থাকে কাপুরুষের লাল বাহিনীর রেপ গান, ধর্মের নামে ধান্দাবাজি সব ভাইরেরই দেখা আছে, কোনো ভাইরে বিশ্বাস নাই, বন্দুক নিয়া ঘুরলে কি লাভ, ঘুরলে যদি ফুটে না, পুলিশ থেকে দেশে কি।
সো আজকের আমাদের ভিডিওর টপ 9 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো মুসাফির।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ শুধু।
হ্যাঁ, গানটি কিন্তু মারাত্মক লেভেলের একটি Attitude গান। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 8 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 2.6 মিলিয়নের অধিক।
কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ শুধু আমি। কারো আদেশ মানি না, আমি চির স্বাধীন, আমি না মানি আইন, আমি না কারো অধীন, যেন আমি শ্রেষ্ঠ শুধু আমি।
সো আজকের আমাদের ভিডিওর টপ 10 নাম্বার লিস্টে যেই গানটি রয়েছে সেই গানটির নাম হলো স্কট 36।
তগো ঘরে যত ভূত পেতনি ডাইরেক্ট দিমু ছাড়ায়া, যাত্রা বাড়ি পাড়া দিস পোলা পান দিব ঘাড়ায়া।
হ্যাঁ, এই গানের ব্যাপারে আমি আর কিছু বলবো না। আপনাদের কাছে একটা অনুরোধ রইল, এই গানটি আপনি একবার হলেও শুনবেন, আর শুনলেই বুঝতে পারবেন এই গানের যে কতটুকু পাওয়া। গানটি ইউটিউবে রিলিজ করা হয় 4 বছর আগে, যার বর্তমান মোট ভিউ রয়েছে 8.6 মিলিয়নের অধিক।
তগো ঘাড়ে যত ভূত পেটনি ডাইরেক্ট দিমু ছাড়ায়া। যাত্রা বাড়ি পাড়া দিস পোলা পান দিব ঘাড়ায়া। ভাড়া চাইবো হেল্পার পাস। তগো ঘাড়ে যত ভূত পেটনি ডাইরেক্ট দিমু ছাড়ায়া। যাত্রা বাড়ি পাড়া দিস পোলা পান দিব ঘাড়ায়া। ভাড়া চাইবো হেল্পার।
সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাই, আর ভিডিওটি যদি ভালো হয়ে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।